নমস্কার দর্শক বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু ডিম দিয়ে কাটলেট। এইভাবে করে আলু ডিম দিয়ে কাটলেট বাড়িতে একবার নিশ্চয়ই বানিয়ে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সেটি সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে দুটো বড় সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি আর তার সাথে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ডিমটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে করে কুড়িয়ে নেব। আলু সিদ্ধটাকেও ঠিক সেমভাবে কুড়িয়ে নেব গ্রেটারের সাহায্যে। সব আলু আর ডিমটা আমার কোড়ানো হয়ে গেছে। এরপর এগুলোকে ফ্রাই করতে চলে যাব। এখানে টু টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে পাঁচ ছ মিনিট মতো ফ্রাই করে নেব, একটু লাল হয়ে আসা অবধি। এরপর পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আপনারা নিজেদের স্বাদ বুঝে ঝালটা বাড়াবেন কমাবেন। এরপর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন মতো ম্যাগি মশলা। মশলাগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে মিনিট পাঁচেক মতো ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি দিতে ভুলে গেছিলাম প্রথমে, সেই জন্য পরে দিয়ে দিলাম। এর জন্য আরও মিনিট পাঁচেক মতো এটাকে কষিয়ে নেব। এটা আপনারা আগে দিয়ে দেবেন। ভালো করে একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা আলু আর ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। আলু আর ডিম সিদ্ধটা দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে আলু আর ডিম সিদ্ধটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালারও চলে এসছে। দেখুন কড়ার গায়ে থেকে এগুলো একদম উঠে লেগে আসছে।
এইভাবে করে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিলাম। এরপর একটা অন্য বাটিতে একটা ডিম ফাটিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো। ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। কাটলেট তৈরি করতে চলে যাব। এখানে নিয়েছি ব্রেড ক্র্যাম আর হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এভাবে করে আলু আর ডিমের পুরটা নিয়ে যে কোনো শেপে আপনারা তৈরি করতে পারেন, গোলও করতে পারেন বা চৌকো করতে পারেন। আমি চৌকো শেপ দিয়ে নিয়েছি। এইভাবে করে হাতের সাহায্যে এটাকে আমি চৌকো শেপ দিয়ে নিলাম। এরপর আর একটা বানিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। ঠিক সেমভাবে এটাকেও আমি হাতের সাহায্যে চৌকো শেপ দিয়ে নেব। এটাও আমার তৈরি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি প্রথমে ডিমের ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। একটা হাতের সাহায্যে ডিমের ব্যাটারে দিলাম, একটা হাত দিয়ে এটাকে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নেব। এইভাবে করে দুটো হাতের সাহায্যে আমি এগুলোকে ব্রেড ক্রাম আর ডিমের মধ্যে ডুবিয়ে এগুলো তৈরি করে নেব। আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে ডিমের মধ্যে চুবিয়ে এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আর একটা হাত দিয়ে আমি এটা ব্রেড ক্রাম লাগিয়ে নিলাম। আমার সেকেন্ড কাটলেটটাও তৈরি হয়ে গেছে। এইভাবে করে আমি সবকটা কাটলেট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়েছি, সাদা রিফাইন্ড অয়েল। তারপরে একটা করে কাটলেট এর মধ্যে দিয়ে দেব। সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখেছি। বেশিক্ষণ টাইম লাগবে না এগুলো ফ্রাই হতে, কারণ আলু আর ডিম অলরেডি প্রথম থেকে সেদ্ধ করা আছে। জাস্ট একটু লালচে হলেই এগুলোকে আমি তুলে নেব। এপিট ওপিট ভালো করে ফ্রাই করে নেব। এই ব্যাচের কাটলেটগুলো আমার রেডি হয়ে গেছে। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। ভাবে সেকেন্ড ব্যাচের কাটলেটগুলো আপনাদের ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে আজকের আমার রেসিপি আলু ডিমের কাটলেট। বাড়িতে নিশ্চয়ই এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নিন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।